আমরা তো বাঙালি, বাংলা ভাষাতে আমরা কথা বলি, আমরা বাংলা ভাষা আমাদের শেখার কিছু নাই, আমরা একদম ছোটবেলা থেকে বাংলা ভাষা শুনে শুনেই বাংলাতেই কিন্তু আমরা কথা বলি। কিন্তু একটা চাকরির ক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে বলেন বা বাইরে গিয়ে পড়াশোনা করতে হয়, যে কারণে হোক না কেন, সেই কারণে হয়তো আমরা বাচ্চাদের জন্য একটু ইংলিশটাই আর কি চাই যে ওরা ভালো করে শিখুক, জানুক। তো সেই জন্য যে বাংলা ভাষা শিখবে না সেটা তো না, বাংলাই তো আমাদের মাতৃভাষা। আর আমি এক কথাই শেষ করি যে আমরা গর্ব করি, আমি গর্ব করি যে আমি বাংলাদেশি, আর আমার অহংকার যে আমার মাতৃভাষা বাংলা ভাষা।
যখন আমরা বই পড়ি, পত্রিকা পড়ি, কথা বলি, তখন আমাদের প্রতি মুহূর্তে স্মরণ করা উচিত যারা রক্ত দিয়ে গেছে সেই মানুষগুলো, যারা পথ দেখে দিয়েছে, তারা এই আন্তর্জাতিকভাবে এই ভাষাকে স্বীকৃতি এনে দিয়েছে, তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ সবসময়, প্রতি বছর, প্রতিক্ষণ। আর যেটা বলেছিলেন একটু আগে যে ভাষা বিকৃতি যারা করে, আমার মনে হয় রাষ্ট্রীয়ভাবে যারা নাটক সিনেমাতে যারা ভাষা বিকৃতি করছে তাদের ডিসকারেজ করা উচিত। আমরা তো শুধু অভিনয় করি, আমাদের যে ভাষা ধরিয়ে দেবে সেভাবে আমরা বলতে চাই। তবে আপনারা জাতির বিবেক যারা আছেন তারা এমনভাবে লিখেন যাতে করে এই বিকৃত ভাষাগুলো মুভিতে এবং নাটকে না আসে। আসলেই আস্তে আস্তে সব চেঞ্জ হয়ে যাবে। আমরা নিজেরা যদি বদলে যাই তাহলে সব কিছু বদলে যাবে। তবে ভাষার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা সবসময় বাংলা ভাষার প্রতি। অনেক ভালোবাসি বাংলা ভাষাকে। ধন্যবাদ।